হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 8:45। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবি গেছে পড়তে, আর আমি যাচ্ছি এবার স্নান করতে। ওই যে তোমাদের বলেছিলাম কালকে সব কেটে কুটে রেখেছি, এখানে শুধু বেগুনটা নেই। আর এখানে এই যে মশলাগুলোও করা আছে। স্নান করে এসে রান্না চাপাবো। মাছ এলো? হ্যাঁ, কটা বেগুনও এসেছে, বাবিও এসেছে। এক্ষুনি বলছি বেগুনটার জন্য আমি শুরু করতে পারছি না।
শুনতে পাচ্ছি।
কেমন হলো?
খুব ভালো। আজকে স্যার ছবি তুলছিলাম।
কেন লাস্ট পড়া তো নয়।
গ্রুপে ডিপি দেবেন তাই।
আচ্ছা,
টাটা।
লাল বাজারে গোলের মোড়ে পান দোকানের খরিদ্দার। চলে গেলাম আমি এবার শুক্তো করতে রান্নাঘর।
গেছি স্নান করে, আর জল খাবারটা দেখাই। আলু ভাজা, মুড়ি বাবাকে দিয়ে চলে এসেছি নিচে। মা তো শুক্তো রান্না করছে, খেয়ে নিই আমি।
আমি চানাচুর মুড়ি খাচ্ছি। মুড়ি খেতে কি দেরি লাগে? খেলে কেন তুমি মুড়ি? পাউরুটি খেতে পারতে?
এক প্যাকেট ছাতু নিয়ে যাবো আমি, ছাতু দিয়ে মুড়ি দিয়ে খেয়ে
নিয়ে চলে যাও বাবুদার দোকান থেকে। বাবি টাটা। কি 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 মোয়ানা।
মোয়ানা
চলো চলো মা, আসছি আমি।
একটা দুটো একটা।
চলে এসেছি দোকানে, আর আমি লাচ্ছাগুলো একটু সকাল সকাল দিতে বলেছিলাম। লাচ্ছাগুলো বেশ পছন্দ হচ্ছে মানুষের, দিয়ে গেছে। আর এখানে প্যাকিং হয়ে রয়েছে ডালপুরি 10টা। এটা সুইগির অর্ডার এসেছে, সুইগি থেকে এক্ষুনি নিতে আসবে। এই যে চলেও এসেছে সুইগি থেকে ডেলিভারি নিতে।
কি বাঁকুড়া?
জয়দা।
এই বাঁকড়া, বাঁকড়া হ্যাঁ তাহলে হাওড়া কোথায়?
আমার? না তো, হাওড়া।
আমি ওখানে সিটিআই পড়তাম।
হাওড়া টিকিয়াপাড়া।
হ্যাঁ হ্যাঁ, দাসনগর, ওখানে থাকতাম যে বাবা, আমার চষা ছেলে সালকিয়ায় আমি থাকতাম, বামুনগাছি ব্রিজ।
সিটিআই দাসনগর, ওখানে। ওমা, ও তো আমার পাড়া। ওমা, বেলগাছিয়া কিউ রোড, ওই কিউ রোড জল ট্যাঙ্কেই আমার বাড়ি।
হ্যাঁ রে বাবা, বেলিসিয়াস রোড, বেলিলিয়াস রোড। আর আমি এইটা দিয়ে দিয়েছিলাম, আমি টিকিয়াপাড়ায় নামতাম।
হ্যাঁ, টিকিয়াপাড়া দিয়েও যাওয়া হবে।
আমি টিকিয়াপাড়ায় নেমে হাঁটতো তখন সব কলেজে যেতে গেলে। ওই কলেজে পড়তাম যে, বলছি দাসনগরে পড়তাম যে সিটিআই, অ্যাডভান্স ট্রেনিং ইনস্টিটিউট, ওখানে ছিলাম যে, বহুদিন ছিলাম।
টিকিয়াপাড়া থেকে ওই মনসাতলা হয়ে কিউ রোড জল ট্যাঙ্ক। আচ্ছা, এই দেখো আমাদের পাড়ায় থাকতো গো।
ডোমজুড় ফোমজুড় চষা।
আচ্ছা, এটা পটলটা দুর্দান্ত ছিল। আজকের মেনু কি একটু শুনে নি, সবাই একটু শুনুক।
আছে খাসির মাংস, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, মুসুরির ডাল, এমনি কাটা মাছ আছে, পটল ভাজা।
আরে বাস, বাহ বাহ বাহ, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, হ্যাঁ পটল ভাজা, বেশ বেশ।
আজকে পটল ভাজা, এক একজন এক এক রকম ভাজা।
সৌভিক এখন বেরিয়েছে, এবার আমি উঠবো। একটা বাজতে চললো, দই মাছ রান্না বাকি। আমি চলে এসেছি ওপরে, বসিয়ে দিয়েছি ভাত, এবার করবো দই মাছ। আজকে শুক্তো আর দই মাছ। বেগুনটা দাও তো। কি রে,
আমার কাছ থেকে সব কার্ড নিয়ে নিয়েছে, ক্লাস পড়বে সবাই।
আমি রান্না করব না।
আমি দেখে দেখে কার্ড দিয়েছি বাবা।
ভাবি কার্ড দেখে দেখে কার্ড দিচ্ছে।
না, এটা তো অন্যায়।
আরে ও আগে থেকে চিটিং করবে তাই।
না, দেখে দেখে দেয়নি ভাবি।
ও সবসময় চিটিং করে না, সফল করবো নতুন করে।
না না,
না না না, আমি নেই বলে ওর সঙ্গে কোনো অন্যায় করা চলবে না।
না, ভাবি দেখে দেখে চিটিং করছে।
এই দেখো,
না,
ভাবি দেখে দেখে দিয়েছে দেখে।
এগুলো এইসব চলবে না। রাখ, এই দে, রাখ,
আমি আবার কার্ড দিয়ে দিয়েছি।
দিয়ে দাও বাবা, সফল করবে তারপরে খেলা হবে।
এই দেখ, এই দেখ তোর দাদার কার্ড ওগুলো।
ভালো করেছিস আমাকে ডেকেছিস। এই দুজনে মিলে ওকে একা পেয়ে বাবান,
দুজন না, আমি একাই 100। এবার ওকে ফেরত দিতে বলো।
তোমাকে আমি 300 করছি। সফল কর করে খেলা বাবা।
ওই দেখো পালিয়ে গেছে প্লাস।
কি হয়েছে বাবা? চল বাকি খেলা হয়ে গেল।
মেনু
মেনু এই যে
শুক্তো। দেখেই তো দারুণ হয়েছে।
বেগুন ভাজাটা শুধুমাত্র আমার জন্য, আর কেউ খাবে না।
আচ্ছা আচ্ছা,
তোর বাবা খায় না, তুই খাস না, ঠাম্মা আজকে খাবে না। দই মাছ
ও মাই গড, আমাকে হ্যালো, কালকে আমরা খেলেছিলাম রাত্রেবেলা আরেকদিন
কে হারলো আবার কি বল, হেরে গেল। কালকে কেমন হেরে গেল, হারলো আবার কি শব্দ, হারলো হারলো।
মা আজকে বাবার পছন্দের শুক্তো আর দই মাছ রান্না হয়েছে না?
বাবার পছন্দ পছন্দের কিছু নেই তো, বাড়িতে খাওয়ার দুটো জিনিস ছিল, দুটো জিনিস এনেছি।
হ্যাঁ তাই তাই তাই
আর ক্যামেরা খুলেছে,
আমাকে মা দিচ্ছে। মা বড়ি দিয়েছো? হ্যাঁ।
দিয়েছি বাবা।
হুম, দারুণ
সত্যি? মায়ের নিজের ডাউট।
আমি এরকমই করি, মানে যখনই করি।
তাহলে আমি সত্যি জিজ্ঞাসা করলাম একটা ডাউট আছে।
চলো শুক্তোর রিভিউ তো পেয়ে গেলাম, এবার দই মাছটা দেখি কেমন হয়েছে, কি বলে।
হয়েছে
দারুণ দারুণ।
এই বেগুন ভাজাও খেয়েছে, বলেছিল খাবো না।
বলেছিল আমাকে মাছ দেয়নি মা, বসে আছি।
দারুণ হয়েছে।
হ্যাঁ ঠাম্মা বলেছে।
তোর আলমারি তো ইয়ে হয়েছে রুই মাছ।
দারুণ হয়েছে,
ওই যে তোর পাত দেখি বোঝা যাচ্ছে।
শেষ হয়নি যদিও।
খাওয়া দাওয়া শেষ মানে তো এখন উনো টাইম।
প্লাস করে নিয়েছি।
ডেকে নিয়ে আয় বাবিকে, ডেকে নে, বলে একদান খেলবি চল সুইটির সাথে।
ভাবি,
কালকে জানিস তোরা চলে যাওয়ার পরে আমার সাথে কে খেলেছে?
কাকা ভাবি, তুই হেরেছিস।
কে? ও সবই জানিস, খুব বাজেভাবে হেরেছে।
ভাবি তোর পাত্র চলে এসছে, চলে আয় তাড়াতাড়ি।
পাত্র মানে?
পাত্র
পাত্র কি?
পাত্র
ভগবান, বাবিকে ডাকছে ভিডিও কল করে।
না, আয় না, আমি খেলবো।
বলে বাবা রে,
আয় না,
আরে ভাই ওরম করে ডাকছে, একদান খেলে যা না।
খেলবো একদান। হ্যাঁ আয় না, আমি একদান খেলবো।
5টা করে কার্ড কিন্তু।
ঠিক আছে, 5 মিনিট আসছে বললো।
हो गया काम।
Distributed equally.
ও একটা মারাত্মক কার্ড পেয়ে গেছে।
আমি আপনাদেরকে কতবার কার্ড শিখাবো, কতবার উনো খেলা শিখাবো?
না,
কোথায় শিখিয়েছিস তুই?
আরে আমাকে দেখ, আমি খেলছি।
আমি কাউকে দেখাবো না, কাউকে দেখাবো না, আমি দেখাবো না কাউকে।
আচ্ছা, খেলার নিয়মটা কি? খেলার নিয়মটা হচ্ছে প্রথমে
আমি দুখানা প্লাস পেয়েছি, দুখানা।
তোর থেকে বেশি ভালো আমি পেয়েছি। চল এখান থেকে, আমি দুখানা কার্ড ভালো পেয়েছি।
মুখ চোখ কি করছে দেখ সব। আচ্ছা আচ্ছা, এটা দিয়েছে টুবান, টুবানের দিক দিয়ে শুরু হচ্ছে তো। ও দিয়েছে ব্লু 7।
না, আমার পরে তুই। আমি দেবো না তো।
না, বাবান দিচ্ছে। এরপরে হয় ব্লু কালারের কার্ড দিতে হবে, না হলে 7 আছে নাম্বার, সেই কার্ড দিতে হবে। বাবান কি দিচ্ছে দেখি, বা অ্যাকশন কার্ডস।
বা অ্যাকশন কার্ড,
অ্যাকশন কার্ডস কি বলছি, বাবান ব্লু দিয়েছে,
আমার তো মনে হচ্ছে সুইটি পরের দিন অ্যাকশন প্লাস ফোর আর
অ্যাকশন
আমি দিলাম 4, মানে আমি গ্রিন 4, আমার নাম্বার মিললো, কালার না।
মাইন্ড।
এবার টুবান দেবে।
তোকে স্কিপ করে দিলাম।
টুবান আমাকে ব্লক করে দিল।
আর তোকে না, বাবানকে।
ও বাবানকে ব্লক করলো, আমি দেব। আমাকে দিতে হবে গ্রিন। টুবানও দিয়েছে। বাবান দাও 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 দাও। 2। এইভাবে চলবে খেলা। আমি দেখতে দেখতে 3টে 3টে 5 মন মন করে ঘুরে যাচ্ছে, মন মন করে। কি করছিস তুই? বাবিকে বলছি। তার পাওগে তার পালো, তুই পারিস কখনো? এই দেখো, দেখেছো?
हम तरफ तरफ कर भी तुम्हारे गीत गाएंगे, ठुकराओगे।
দেখেছো? ও আমাকে মারছিল। কি কোকিল কণ্ঠী। হয়নি। টাটা। বাবিও যাবে পড়তে, আমি চললাম জিমে।
আমি এখন একাই যাচ্ছি জিমে, তৃপ্তি একটু পরে আসছে।
ওরে বাবা, কি মেঘ পড়েছে। এই তো তৃপ্তি এসে গেছে।
ওয়ার্কআউটের ভিডিও শুরু করতে করতেই শেষ, আমার মেমোরি ফুল হয়ে গেল। চলে এসেছি বাড়ি। এই যে টুবান বাবু বাইরে বেরোনো বন্ধ সাইকেল নিয়ে বাড়িতেই সাইকেল চালাচ্ছে।
এখন বাজছে 6:45। আমি জিম থেকে এসেছি তখন 6:05। জিমে গিয়ে আর কোনো ভিডিও নিতে পারিনি, কারণ মেমোরি ফুল হয়ে গিয়েছিলো। এবার ওখানে ওই দুমদারাক্কা ভিডিও ডিলিট করলে তো হবে না, দেখে শুনে ভিডিও ডিলিট করতে হবে, স্পেস বের করতে হবে, সেই জন্য আর জিমে কোনো ভিডিও নেওয়া হয়নি। তোমাদের মেঘটুকু দেখাতে পেরেছিলাম যে কি মেঘ জমেছে, তারপরেই শুরু হয়েছিল বৃষ্টি। যাই হোক, টুকটুকটা পেয়ে গেছি, যেহেতু তৃপ্তি ছিল সঙ্গে সঙ্গে টুকটুকটা পেয়ে গেছি। এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন এই বাবি পড়তে গেছে, বাবিকে আনতে যাবে সৌভিক, বৃষ্টি পড়ছে তো তাই আনতে যাবে। ওর কাছে তো ছাতা রেনকোট কিছুই নেই, ও তো আগেই বেরিয়েছে, তখন তো বৃষ্টি ছিল না। বাবি আসুক, তারপর একসঙ্গে চা খাবো।
দারুণ তেতো শুক্তুনি রান্না করেছিল, আর দই মাছও করেছিল দারুণ।
ওরে বাবারে,
তা বলছে তুমিও তো করো। আমি বলছি না, আমি করি সেটা আলাদা, কিন্তু ও যে করছে দারুণ, এত সুন্দর করেছে।
দই মাছ সব থেকে ভালো কে করতো বলতো? সেজমা, মনে আছে তো? সেজমার তো প্রত্যেকটা রান্নাই কিন্তু যেগুলো যেগুলো করতো, ঠাম্মা হচ্ছে ঝোল স্পেশালিস্ট, সমস্ত রকমের ঝোল, মানে মা এক নম্বর।
হুম।
সে রসা ঝোল হোক, মাছের ঝোল হোক, ইলিশ মাছের ঝোল হোক। কি খাবে এখন? বান কোনটা আনলি?
চকলেটিটা।
এখন বাজছে 9:25। আজকে রাতের রান্না নেই, রুটি তো কিনা আনাই হয়। সবিকে বলেছে আজকে একটু তড়কা নিয়ে আসতে। আর এখন আমি চাদরটা পাল্টাচ্ছি। এখন আর আমার সকালবেলা চাদর পাল্টানোর সময় হচ্ছে না। আগের দিন ভাই ছিল, আজকে দিদি। বাবান টুবান গেছে পড়তে, সেজন্য উনো খেলা থেকে আমার একটু ছুটি। আমি কাজগুলো চটপট সারছি, পড়ে এসেই বলবে উনো খেলবো। ভালোই প্রক্সি হচ্ছে। দে এবার যা, টাটা। ওরা পড়ে আস্তে আস্তে আমার এই কাজগুলো হয়ে যাবে। ওই ওয়ার্ড্রোবটার একটা সেলফ গুছিয়েছিলাম, আর একটা সেলফও গুছিয়ে নেবো একসঙ্গে পুরোটা। এখন আর আমার সময় হচ্ছে না, না গোছালেও নয়। আমার নতুন জামা কাপড়গুলোই বাইরে পড়ে আছে, আমি তোলার জায়গা করতে পারিনি। আগের দিন টুবান কি বলছিল, সুইটি এখন সংসারের কাজ করছে, সুইটি এখন একটা নতুন বিছানার চাদর পাচ্ছে। এ সেই চলে আসবে, এ সেই একটা কাজ হলো। ওয়েদার কিন্তু একই হয়ে আছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, জোরে না, মানে রাস্তাঘাটে বেরোনো যাবে কিন্তু পড়ে যাচ্ছে। মা খাবে বেগুন ভাজা দিয়ে রুটি। তোকে না জানিস তো, সে ম্যানে প্যার কিয়া সিনেমার প্রেম মনে হচ্ছে। সে বাড়ির মধ্যে সাইকেল চালাতো, বুঝবি না, যাই হোক।
হ্যাঁ
হলো পড়া, আমি একটু গুছিয়ে নি।
হ্যাঁ,
এখনো গোছানো বাকি, দেখ সব ছড়িয়ে।
কি হচ্ছে এখানে?
কিছু হচ্ছে না রে, আমি আলমারি গোছাচ্ছি একটু।
এটা আলমারি না তো, এটা তো বাবি সেলফ।
বাবির সেলফটা আমাকে দিয়ে দিয়েছে, এখন এখানে আমি রাখি। ও তো বই খাতা ওই ঘরে নিয়ে চলে গেছে না।
এ বাবি তুলি রং করতো? হ্যাঁ, কই বাবি তু ওয়াটার কালারের রং কই তোর মাথায়?
আমার মাথায় বদমাস এক নম্বরে।
তুই তো বললি তোর মাথায় আছে।
বলছি তুই আলমারি গোছাচ্ছিস কেন? কেন বলবো কেন? আমার দরকার তাই গোছাচ্ছি।
এখানে একটা পার্সালও পড়ে।
পার্সাল পার্সাল
পার্সাল পার্সাল, ওই
কেন একটু চালাতে পারে না সাইকেলটা?
আমাকে তখন থেকে দিচ্ছে না, আমি এক্ষুনি নিলাম।
একটু করে সাইকেল চালাচ্ছে আর একবার করে দেখতে আসছে যে আমার গোছানো কতটা হলো। আর বাবির এই সেলফটায় আমি জামা কাপড় রাখছি, এটা যে ওর খুব একটা পছন্দ হয়েছে তা না, মানে এটা তো বাবির জায়গা, তুই রাখছিস কেন? ও দেখে নিচ্ছে যে বাবির জিনিসপত্র সরিয়ে রাখছি না তো, সেটাও কিন্তু বসে বসে দেখছে, এটা কি ওটা কি, এটা বাবির জিনিস নয় তো। মানে প্রশ্নের উত্তর দিতে দিতে আমি পাগল হয়ে গেলাম।
হ্যাঁ হাম্পা দে। বাবা বৃষ্টি কি বাড়লো, তখন ঝিরঝির করে পড়ছিল।
জোরে পড়ছে। আচ্ছা, তরকারিটি নয়,
এটা একটু দেখো, একটা অন্যরকম জিনিস, পছন্দ হয় কিনা দেখো।
দেখছি।
বিল দেখে নিয়েছি, এটা আছে চিকেন বিরিয়ানি। ভালোই হলো, ডিনারটা আজকে জমে যাবে।
ধন্যবাদ। হঠাৎ আজ বিরিয়ানি কোন আনন্দে?
বৃষ্টি হচ্ছে তো তাই।
ও বৃষ্টি, তুমি রোজ পড়ো, বেশি বেশি পড়ো।
এবার ভিডিও এটা
দুটো চিকেন বিরিয়ানি আছে, রায়তা আছে, স্যালাড আছে। এবার ঢেলে ফেলি, খেতে দিয়ে দিই গরম গরম।
এটা ইয়ে করেনি।
চিকেন বিরিয়ানি।
গন্ধটা রায়তা ফেল গয়া।
এবার দুটো থেকে তিনটে করার পালা, মানে দুটো আনলে আমাদের তিনজনের খুব ভালোভাবে হয়ে যায়। আর বাবি বিরিয়ানির আলু খাবে, মাংস খাবে, কিন্তু বিরিয়ানির ডিমটা বাবি কখনোই খায় না। বিরিয়ানিতে ডিম বাবি একদমই ভালোবাসে না, আলু আর মাংসটাই ওর শুধু লাগবে। কিন্তু ডিম আমি আর সৌভিক খাবো। তাহলে শুরু করা যাক।
বাজছে 11:20। টিপ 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 করে পড়েই যাচ্ছে। এই দেখো। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।